গবেষণামূলক গ্রন্থ আত্রাই নদীর ইতিকথা প্রকাশ। বিশিষ্ট ইতিহাস গবেষক অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয়ের আত্রাই নদীর ইতিকথা গ্রন্থ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো। আত্রাই নদীর ইতিকথা গ্রন্থটির উপরে সংক্ষিপ্ত আলোচনা করেন মাননীয় অধ্যাপক হিমাংশু কুমার সরকার। তার এই নতুন বইটি সম্পর্কে বলেন, উত্তর দিকে প্রাচীন কৌশিকী বা কোশী নদীর পূর্ববাহিনী প্রবাহপথ এবং দক্ষিণ দিকে গঙ্গা নদীর প্রাচীন খাতের মধ্যে সংযোগ রক্ষাকারী আত্রাই তথা আত্রাই নদী অতি প্রাচীনকালে অর্জন করেছিল পবিত্র নদীর মর্যাদা। অন্যান্য নদীর মতো এই আত্রাই নদীর প্রবাহ পথে পলি জমে তৈরি হয়েছে অনেক স্থলভূমি এবং কালক্রমে এই স্থলভূমি গ্রহণ করেছে গ্রামের কূপ। এতে প্রতিপন্ন হচ্ছে সুদূর অতীতে আত্রাই নদীর মাঝে মাঝে এক কূল ভেঙে গড়েছে অন্য কূল। এতে নদীর গতিপথে সৃষ্টি হয়েছে কিছু কিছু বাঁক। বালুরঘাট শহরের মধ্যে এই নদীর পুরনো পরিত্যক্ত খাতের চিহ্ন দিচ্ছে তারই ইঙ্গিত। গুপ্ত সময় শাসনকালে বা তার কাছাকাছি সময়ে শুরু হয়েছিল বৈদিক ধর্মের বিবর্তন। তিনি এ বিষয়ে আরও কি বলছেন শুনে নেব বিস্তারিত।
নদী তীরবর্তী অঞ্চলে ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি। পাল আমলের শাসন চলেছিল 4 শতাধিক বর্ষ ধরে। এই পাল আমলের দুটো গুরুত্বপূর্ণ যুদ্ধ আত্রাই নদী তীরে ঘটেছিল। এই সব যুদ্ধের কথা আজ পর্যন্ত বঙ্গদেশের ইতিহাস যারা লিখে গেছেন তারা কেউ উল্লেখ করেননি। প্রথম যুদ্ধ ঘটেছিল 1143 সালে। এই সময় সেন রাজা বিজয় সেন বরেন্দ্রী দখল করার জন্য উত্তরবঙ্গে আক্রমণ চালিয়েছিল। খানিকটা বরেন্দ্রীর অংশ দখলও করেছিল, কিন্তু বরেন্দ্রীর রাজা ছিলেন তখন নাবালক চতুর্থ গোপাল। তার ফুল্লতাত মদন পাল রাজ্য চালাতেন। এরা দুইজনে পাল রাজাদের হয়ে পাল সেনাদল পরিচালনা করে সেন রাজাদের অগ্রগতি রুখে দিয়েছিল। যুদ্ধে নাবালক রাজা চতুর্থ গোপাল প্রাণ হারিয়েছিলেন, কিন্তু তারা পরাজয় স্বীকার করেনি।
রেডি হ, রেডি হ, নাম জিজ্ঞেস।
পরবর্তীকালে বিজয় সেন আর অগ্রগতি দেখাতে পারেননি। তার নাতি লক্ষণ সেন রাজা হওয়ার পরে বরেন্দ্রীর পশ্চিমাংশ পাল রাজ্যের রাজধানী রামাবতী দখল করার জন্য অভিযান।
লেখা বই আত্রেয়ী নদীর ইতিকথা প্রকাশিত হয়েছে। এই বইটা সম্পর্কে আপনি একজন বালুরঘাটের স্বনামধন্য নাগরিক হিসেবে কি বলবেন?
আমি সেদিন ওখানে উপস্থিত ছিলাম বই প্রকাশের দিন, বিএড কলেজে এটা অনুষ্ঠিত হয়েছিল। অসাধারণ বইটা লিখেছেন। বইটা প্রকাশের আগেই উনি আমাকে প্রেজেন্ট করেছেন। উনি ডেকে পাঠিয়েছিলেন অনেকদিন ধরে ওর হিলির বাড়িতে যাবার জন্য। 90 বছর বয়সের একটা লোককে দেখছি কানে শুনতে পাচ্ছেন না, বেলা 11টা বাজে, টেবিল ল্যাম্পটা একদম লেখার মধ্যে দিয়ে অনবরত সে লিখেই চলেছেন। বইটার মধ্যে আত্রেয়ী নদীর ইতিকথা বোধহয় নাম দিয়েছেন। তাতে আত্রেয়ী নদীর পাড়ে ঐতিহাসিক যে বিষয়গুলো, পাল রাজা কোথায় কি ছিলেন, সব কিছু বিশদভাবে ব্যাখ্যা করা আছে। তাছাড়াও স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাসটা, রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এই আত্রেয়ী পাড়েই, সরোজরঞ্জন চট্টোপাধ্যায় আমার ঠাকুরদাদা, তার নেতৃত্বে যে 42-এর আন্দোলন হয়েছিল, তাতেও আত্রেয়ী নদীর ভূমিকা ভীষণভাবে উল্লেখ আছে। এবং প্রতিটি জিনিস আমি দেখেছি এত সুন্দরভাবে উল্লেখ করেছেন ইতিহাসবিদ Professor Himanshu Sarkar, and he is of 90 years, এই বয়সে এখনো লিখে চলেছেন। এটা বালুরঘাটের আমরা এবং পরবর্তী প্রজন্ম যারা, তারা ইতিহাসটাকে জানতে পারবে যে আত্রেয়ী নদী খালি ফসল উৎপাদনেই সহায়তা করে না, ইতিহাস এবং সবকিছু নিয়েই তার মধ্যে জড়িত। আত্রেয়ী নদীর উপকারিতা আমরা কেউ অস্বীকার করতে পারি না। এটা থেকে আমরা জানতে পেরেছি অনেক কিছু, এবং পরবর্তী প্রজন্ম তারাও জানতে পারবে।
আপনার নাম?
কি নাম?
আপনার নাম?
সুশোভন চট্টোপাধ্যায়।
Thank you.